স্যার, গতকাল আমাদের একজন প্রতিবেশী, উনি আমাদের উত্তরপাড়া অঞ্চলে থাকেন, উনি কালকে সাতটা চল্লিশের যখন ওই শিয়ালদা থেকে ডানকুনির লোকালে যখন ফিরছিলেন ওনার বাড়ির পথে, তখন যখন বালিঘাট স্টেশনে উনি যখন নামেন ট্রেন থেকে, তখন কিছু বহিরাগত ছেলেরা সেখানে কোনোভাবে তারা ছিল, তারা ওনাকে পায়ে একটি ল্যাং মারেন, ল্যাং মেরে ফেলে দেওয়ার চেষ্টা করেন। তারপরে উনি যখন তাদেরকে যখন বলেন যে আমাকে কেন ল্যাং মারলে, তখন ওনাকে রীতিমতন গালিগালাজ করা হয়। তারপরে বেশ কিছু ওই বহিরাগতরা মিলে তার উপরে অত্যাচার করে, তার হাতে মুখে চারিদিকে তার আঘাত করে এবং রক্তপাত হন। তো সেই যে কালকে যে এটা হয়েছিল, দুর্ঘটনাটা ঘটেছিল, তার জন্য আজ আমরা বালিঘাট স্টেশনেতে আমরা স্টেশন ম্যানেজারের কাছে এখন আমরা উপস্থিত হয়েছিলাম। আমরা একটা সেখানে একটা ডেপুটেশন দিলাম, দিয়ে আমরা জানালাম যে এটার জন্য আপনারা ব্যবস্থা নিন, যাতে আগামী দিনে এই ধরনের কোনো রকম দুর্ঘটনা অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে যেন না ঘটে। তার জন্য আমরা যথারীতি যা যা আইনানুগ ব্যবস্থা নেবার, আমরা বেশ কয়েকজন তার প্রতিবেশী আমরা এসছিলাম, এসে আমরা যা যা নিয়ম কানুন আছে সেগুলো আইনত সেগুলো আমরা সবই করেছি। এবং এখন আমাদেরকে জানানো হয়েছে যে ওনাদের বোধহয় প্রশাসনের কেউ আসছেন, এলে পারে সেখানেতে আমরা তুলে ধরবো বক্তব্যগুলো যে কি হয়েছে না হয়েছে। অলরেডি আমরা ডেপুটেশন দিয়ে দিয়েছি।